এ তো শীতই মরে যাচ্ছে না কি? এদিকে এসো, ভয় নেই তাই তো? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
উঠালা। আমি বলছি আসসালামু আলাইকুম, বলে আসসালামু আলাইকুম। কেউ যদি বলে আসসালামু আলাইকুম কি বলতে হয়?
ওয়ালাইকুম আসসালাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ছেলে এবার লাইনে চলে এসেছে, আলহামদুলিল্লাহ। তোমার নাম কি?
সুহান মন্ডল।
কি মন্ডল?
সুহান।
আচ্ছা, সোহাই নাকি সোহান? সোহান, আচ্ছা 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 আচ্ছা, সোহান মন্ডল। কোন স্কুলে পড়ো? স্কুলের নাম কি?
প্রাথমিক বিদ্যালয়।
কি বলেছে? তুই আই কচি, তুই আই. এই আরবির কথা বলছি, আমি বুঝতে পারছি না এর কথা, বুঝলেন? ভাব আরবির কথা বলছে মনে হয়। কচি পকেটে হাতটা বের করো, ডন পরে সে যখনই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আবার কারু, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বলে ওয়ালাইকুম আসসালাম বারাকাতুহু। তোমার নাম কি?
তরিকুল ইসলাম।
কি ইসলাম?
তরিকুল ইসলাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তরিকুল ইসলাম ভাই। চুল কাটাটা ঠিকঠাক আছে তো? চুল কি তোমার চুলগুলো দেখে একটুখানি ঠিকঠাক আছে কি? মাশাআল্লাহ, অনেক সুন্দর চুল, ঠিক আছে না? তাও ঠিক আছে একটু একটু। অনেক জায়গায় দেখা যায় বাচ্চাদের চুলগুলো এই সাইডে নেড়া, এই সাইডে নেড়া, মাঝখানে রেখেছে ঝুঁটি, মনে হয় মাঝে মাঝে টিপে ধরি গলার টুঁটি। আলহামদুলিল্লাহ, এখানকার বাচ্চাদের এখন চুল টুল নেই। চলো আমার তরফ থেকে আমার তরিকুল ভাইকে 10 টাকা উপহার দিচ্ছি, ধরো বাবু। আর তোমার সোহান ভাই তাই তো? আসেন সোহান ভাই। ঠিক আছে, টাকাগুলো নিয়ে কি করবে তোমরা? এটা যুক্তি করছে কি করবে, কালকে পিকনিক করবো, জানুয়ারির পিকনিক। আরে ওটা জানুয়ারি মাস না, জানোয়ার মাস। ওটা শুনলে আপনারা বুঝতে পারবেন স্বামীর কাছে কি চাইতে হবে। অতি মূল্যবান কথাই। আম্মা জান খাদিজাতুল কুবরা কেন কাঁদছে ঘরের ভিতরে? কবি লিখছে দেখুন।
একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়।
আম্মা জান খাদিজাতুল কুবরার মেয়ে ফাতিমাতুজ জোহরা, তিনি যখন দেখলো আম্মা জান ঘরের ভিতরে দরজা জানলা অফ করে দিল, অফ করে দিয়ে কান্নাকাটি করছে। আল্লাহ রাসূলের বেটি ফাতিমাতুজ জোহরা ছুটে ছুটে আল্লাহর দরবারে, আল্লাহ রাসূলের দরবারে চলে গেল। তারপরে কি ঘটনা ঘটছে কবি লিখছে দেখুন।
মা ফাতিমা ছুটে ছুটে নবীর দ্বারে যায়, মা ফাতেমা ছুটে ছুটে নবীর দ্বারে যায়, গিয়ে মায়ের দুঃখের কথা নবীকে শোনায়। ও গিয়ে মায়ের দুঃখের কথা নবীকে শোনায়। মা ফাতেমা ছুটে ছুটে নবীর দ্বারে যায়, গিয়ে মায়ের দুঃখের কথা নবীকে শোনায়। ও গিয়ে মায়ের দুঃখের কথা নবীকে শোনায়। দয়াল নবী ঘরে ফিরে দেখলো এই হায়, ও দরজা জানালা বন্ধ শুধু কান্না শোনা যায়। ও দরজা জানালা বন্ধ শুধু কান্না শোনা যায়। দয়াল নবী ভেবে না পাই কি কারণে হায়, দয়াল নবী ভেবে না পাই কি কারণে হায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়ে সিজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়ে সিজদায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়ে সিজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন
দয়াল নবী বলল গো বিবি খাদিজা, দোহাই তোমার তুমি এবার খুলে দাও দরজা। আম্মা জান খাদিজাতুল কুবরার মেয়ে ফাতিমাতুজ জোহরা ছুটে ছুটে চলে গেল আল্লাহ রাসূলের দরবারে। আব্বাজান তাড়াতাড়ি বাড়িতে চলুন। কেন মা, কি হয়েছে? আব্বাজান তাড়াতাড়ি বাড়িতে গিয়ে দেখুন আমার আম্মাজান ঘরের ভিতরে দরজা জানলা অফ করে দিয়ে একলা একলা কান্না করছে। কেন মা, তোমার আম্মাজান কেন কাঁদছে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আব্বাজান আমি তা তো জানি না, আপনি বাড়ি তাড়াতাড়ি চলুন, বাড়িতে গিয়ে দেখুন। আল্লাহ রসুল যখন বাড়িতে গেল, বাড়িতে যাওয়ার পরে আম্মাজান খাদিজাতুল কুবরা ঘরের ভিতরে দরজা জানলা অফ করে দিয়ে কাঁদছে। আর আল্লাহ রসুলের তখন কি বলছে, অতি মূল্যবান কথাই, আল্লাহ রসুলের ভিতরে আর আম্মাজান খাদিজাতুল কুবরার ভিতরে কি কথা হচ্ছে কবি লিখছে দেখুন।
দয়াল নবী ঘরে ফিরে দেখলো একই হায়, দয়াল নবী ঘরে ফিরে দেখলো একই হায়। ও দরজা জানালা বন্ধ শুধু কান্না শোনা যায়, ও দরজা জানালা বন্ধ শুধু কান্না শোনা যায়। ভিতর থেকে কান্না শুনে বলল খাদিজা, ভিতর থেকে কান্না শুনে বলল খাদিজা, শর্ত আমার করলে পূরণ খুলিব দরজা, শর্ত আমার করলে পূরণ খুলিব দরজা। দয়াল নবী ভেবে না পাই, দয়াল নবী বলল ও বিবি খাদিজা, দয়াল নবী বলল ও বিবি খাদিজা, সব শর্ত পূরণ করব কথা দিলাম আজ তোমায়, সব শরত পূরণ করব কথা দিলাম আজ তোমায়।
আল্লাহ রসুল বাড়িতে এলো, বাড়িতে আসার বলে বিবি, আল্লাহ রসুল বিবিকে ডাকছে, বিবি ঘরের দরজা খুলে দাও। ও খাদিজা তোমার কি হয়েছে আমার সঙ্গে বলো। আল্লাহ রসুল তখন মনে মনে ভাবলো, খাদিজাকে আমি একটা ভালো তো বোরখা দিতে পারি না, ভালো একটা খাওয়া দাওয়া দিতে পারি না, ভালো একটা কাপড় দিতে পারি না, বোরখা ভালো খাওয়া দাওয়া দিতে পারি না, ভালো সুখে রাখতে পারি না। খাদিজা মনে আমার উপরে রাগ করেছে, ওই জন্য মনে হয় ঘরের দরজা জানলা অফ করে দিয়ে কান্না করছে। আল্লাহ রসুল বাইরে থেকে বললো, বিবি খাদিজা তুমি দরজাটা খুলে দাও, আর আজকের তুমি বলো তুমি কি কারণে কাঁদছো, তোমার কি চাহিদা, তোমার কি প্রয়োজন, তোমার কি লাগবে একটুখানি আমাকে বলো, তোমার যেটা প্রয়োজন আমাকে বলো, আমি তোমার সেটা পূরণ করার চেষ্টা করব। ও ভাই, যদি এখন আমার মায়েরা মনে করেন এই ভাই নতুন বিয়ে করেছে, বিয়ে করার পরে বাড়ি এসে দেখে সন্ধেবেলা সারাদিন কাজ করে বাড়ি এসছে, আসার পরে দেখলো ভাবি আমার ঘরের দরজা জানলা অফ করে দিয়ে একলা একলা ঘরের ভিতরে হাউ মাউ করে নানারে আব্বারে খালুরে খালারে বলে কান্নাকাটি শুরু করে দিয়েছে। এখন ভাই আমার কাজের থেকে বাড়ি এসে যখন দেখলো এই ঘটনা যখন ঘটে গেছে, ভাইয়ের তো মাথায় আর মাথায় নেই। এখন সন্ধেবেলা দুপুরে বাস পড়েছে ভাইয়ের মাথায়, বুঝলেন? বাস পড়ার পরে ঘরদার দরজা ভেঙে বলছে, ও সোনা বলো তোমার কি লাগবে? কেন বলেন তো? বলে চকলেট কালারের বউ আমার, বলে 10টা না 5টা না গোল্ডেন কালারের একটা বউ, এই বউ যদি একবার গলায় দড়ি দেশে আর জীবনে পাবো না এরম বউ। হ্যাঁ বলো বউ তোমার কি লাগবে, ও প্রাণের সোনা বলো তোমার কি লাগবে। তখন কি ভাবি একবারে বলে যেটা কোরআন কিনে দাও, কোরআন পড়বো? তখন কি বলে? বলে অনেকদিন তুমি ঘুরতে নিয়ে যাও না, আজকের আমার একদম হ্যাপি ভ্যালি পার্কে নিয়ে যেতেই হবে, না নিয়ে তোমার মাথাকে খাবো, তারপর ভাতের হাঁড়ি খুলবো। আহা হা হা। আল্লাহ রসুলের বিবি যখন প্রশ্ন করা হলো, খাদিজা তুমি বলো তোমার কি লাগবে, খাদিজা তখন ঘরের ভিতর থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বামীকে তখন কি বলছে, কবি লিখছে দেখুন।
প্রথম শর্ত হলো আমি মরিব যখন, প্রথম শর্ত হলো আমি মরিব যখন, তোমার গায়ে জামা হবে আমার কাপড়।
বলো সুবহানাল্লাহ,
আরো জোরে বলো সুবহানাল্লাহ। প্রথম শর্ত হলো আমি মরিব যখন, তোমার গায়ে জামা হবে আমার কাপড়, তোমার গায়ে জামা হবে আমার কাপড়। যে কবরে সবাই আমার করিবে দাফন, যে কবরে সবাই আমার করিবে দাফন, ওই কবর যেন পায় গো নবী তোমার বদন।
সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি খাদিজা যেদিন মারা যাব, রাসূল আপনার কাছে আমি দামি বালাখানা চাই না, দামি বাড়ি গাড়ি চাই না, রাসূল আপনার কাছে ভালো খাওয়া চাই না, ভালো মানে পোশাক চাই না, চাই শুধু আমার তিনটে শর্ত আছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমার প্রথম শর্ত হচ্ছে আমি খাদিজা যখন মারা যাব, আমার দুনিয়ার কোনো দামি কাফনের কাপড় দেবেন না ইয়া রাসূলুল্লাহ, আপনার গায়ের জুব্বাটা আমার কাফনের কাপড় বানিয়ে দেবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ।
আরো জোরে বলো সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার দ্বিতীয় নম্বর শর্ত হচ্ছে আমি খাদিজা যখন মারা যাব, সবাই যখন কবরস্থ করে সবাই চলে আসবে, ইয়া রাসূলুল্লাহ আপনি আসবেন না। কেন খাদিজা, আমি কেন চলে আসবো না? ইয়া রাসূলুল্লাহ আপনি একটুখানি আমার কবরের উপরে গড়াগড়ি করবেন, গড়াগড়ি করবেন। কেন? আপনার শরীরের ছোঁয়া, আপনার ওই বদনের ছোঁয়া যেন আমার কবরে একটু পাই। একটু জোরে বলো সুবহানাল্লাহ। তৃতীয় নম্বর শর্ত হচ্ছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কবরে যখন মুনকার আর নেকির সওয়ালে জবাব করতে আসবে, আপনি আমার কবরের সওয়ালে জবাবটা দিয়ে দেবেন। এই প্রশ্ন যখন করা হলো, আল্লাহ রসুল তখন হাউমাউ করে কান্না শুরু করে দিল। খাদিজা, আমি তো এই প্রশ্ন জবাব দিতে পারবো না, তোমার এই শর্তটা মানতে পারবো না। কেন ইয়া রাসূলুল্লাহ আপনি মানতে পারবেন না কেন? আপনি তো দোজাহানের বাদশা, কেন মানতে পারবেন না? খাদিজা, দুনিয়ার বুকে কোনো ব্যক্তির সওয়ালের জবাব অপর ব্যক্তি কেউ দিতে পারে না। যারা কবরের মানুষ, যারা মুর্দা, তাদের সওয়ালের জবাব গ্রামের মানুষ বা পাড়ার মানুষ, আত্মীয় স্বজন কেউ দিতে পারে না, একমাত্র সে ছাড়া। আল্লাহ রসুল কাঁদতে শুরু করে দিল। আল্লাহ পাক জিব্রাইলকে পাঠিয়ে দিল, জিব্রাইল যাও আমার নবীকে গিয়ে বলো, আমার নবীর, আমার বন্ধুর স্ত্রীর সওয়ালের জবাব আমি আল্লাহ পাক স্বয়ং নিজে আরশ থেকে দিয়ে দেবো। একটু জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। দুনিয়ার বুকে একটা ব্যক্তিকে, দুনিয়ার বুকে একটা মহিলাকেই আল্লাহ স্বয়ং নিজে সালাম পাঠিয়েছিল, সেটা হচ্ছে আম্মা জান খাদিজাতুল কুবরা। আমাদেরকে সালাম টালামকে পাঠিয়েছে? আল্লাহ পাঠিয়েছে সালাম? আমাদের কেউ পাঠায়নি। আমাদের পাঠিয়েছে ওই পাড়ার পল্টু হাই পাঠিয়েছে, হোয়াটসঅ্যাপে হাই পাঠিয়েছে, ওই পাড়ার সেই বল্টু হাই পাঠিয়েছে আমাদেরকে। আল্লাহ রসুল, আল্লাহ পাক আমাদের কোনোদিন সালাম পাঠায়নি। কেন পাঠায়নি? আমরা সেই পর্যন্ত যেতে পারিনি। আল্লাহ রসুলকে যখন এই তিনটে শর্ত দিচ্ছে, তারপর কি ঘটনা ঘটছে কবি লিখছে দেখুন।
প্রথম শর্ত হলো আমি মরিব যখন, প্রথম শর্ত হলো আমি মরিব যখন, তোমার গায়ের জামা হবে আমার কাপড়, তোমার গায়ের জামা হবে আমার কাপড়, যে কবরে সবাই আমার করিবে দাফন, যে কবরে সবাই আমার করিবে দাফন, ওই কবর যেন পাই গো নবী তোমার পকর, ওই কবর যেন পাই গো নবী তোমার পকর। মন কানে আসবে যখন আমার কবরে, মন কানে আসবে যখন আমার কবরে, সেই সময় তুমি থাকবে আমার কবরের ধারে, সেই সময় তুমি থাকবে আমার কবরের ধারে। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়।
মা খাদিজা দুনিয়া হতে নিল যে বিদায়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়। সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের কাছে যে শর্ত দিয়েছিল তিনখানা, আল্লাহ রসুল পাই টু পাই প্রতিটি শর্ত পালন করেছে। আর এখনকার মনে করুন দুনিয়ার বুকে কোনো ভাই যদি আমার যদি বিয়ে করে, মনে করেন আমরা ইউটিউবার ভাই, ভাইয়ের নাম আছে আলামিন, মনে করেন আমার আলামিন ভাই মনে করেন বিয়ে করলো নতুন, বিয়ে করার পরে ভাবি শর্ত দিচ্ছে, বলে এই দেখো তোমার কাছে আমি বেশি দামি দামি জিনিসপত্র চাই না, চাই শুধু একটা জিনিস। বলে কি? বলে আমি যখন মারা যাব আমার কবরের ধারে গিয়ে প্রতিদিন নয়, প্রতি সপ্তাহে নয়, এই প্রতি সপ্তাহে একদিন করে জুম্মার নামাজ যখন পড়বে, জুম্মার নামাজের পরে আমার কবরের ধারে গিয়ে একটু হাত তুলে আমার রুহের মাগফিরাতের জন্য দোয়া করবে। ভাবি আমার ভাইয়ের কাছে আবদার করে কবরে চলে গেল, মানে মারা গেল কিছুদিন পরে। মারা যাওয়ার পরে আচ্ছা ভাই কি কবরের ধারে যাবে বলে মনে হয়? যাবে বলে মনে হয়? নো, নেভার, কোনোদিন হতেই পারে না, কোনোদিন যাবে না। যাবে ভাই? কোনোদিন যাবে না। এরা কি করে বলেন তো, মারা যাবার এক সপ্তাহ পরে মোটামুটি আবার নতুন একটা মেয়ে দেখা শুরু করে, আবার একটা বিয়ে করবে। হ্যাঁ, বিয়ে করার পরে মোটামুটি এক মাস পরে যখন বিয়ে করলো, বিয়ে করার পরে বোর একটা ছবি তুলে ফেসবুকে ছাড়ছে, আর উপরে ক্যাপশনে লিখে দিচ্ছে আলহামদুলিল্লাহ নতুন বিয়ে করলাম, আমার বউটা কেমন হয়েছে কমেন্টে জানান। নতুন বিয়ে করলাম, আমার বউটা কেমন হয়েছে একটু কমেন্টে জানান। আস্তাগফিরুল্লাহ, কমেন্টে কি জানান। এখন দেখবেন অনেক ভাইয়েরা অনেক বোনেরা রাগ করবেন না, এরা এখন ফেসবুকে লেখে how are you, hi guys how are you, আবার লেখে I love mom dad. আল্লাহু আকবার। আমার মনে হয় খবর নিয়ে দেখেন এরা বাড়িতে মা আব্বার সেবা করে বলে মনে হয় না। লিখছে কি I love mom dad. ও আল্লাহ, আমার তো মনে হয় এরা যেদিন কবরে যাবে, কবরে যখন মুনকার নাকির সওয়াল জবাব করতে আসবে, এরা বলবে হাই গাইস ফেরেস্তা, welcome to কবর। কবর ফেরেস্তা বলে এদিকে আয়, welcome to কবর, তোর কলজায় দিচ্ছি এদিকে আয়। হ্যাঁ, আল্লাহ রসুলের বিবি কি আম্মাজান খাদিজাতুল কুবরা তিনটি শর্ত দিয়েছিল, শর্তগুলো আল্লাহ রসুল মেনেছিল। শেষ কথাই প্রিয় কবি লিখছে দেখুন,
মা খাদিজা দুনিয়া হতে নিল যে বিদায়, মা খাদিজা দুনিয়া হতে নিল যে বিদায়, মা খাদিজা দুনিয়া হতে নিল যে বিদায়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়। কবর মাঝে মনে কার রেখে সব জবাব চায়, কবর মাঝে মনে কার রেখে সব জবাব চায়, ওই আরশ থেকে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়। জোরে বলো সুবহানাল্লাহ,
আরো জোরে বলো সুবহানাল্লাহ।
ওই আরশ থেকে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়। সাইফুদ্দিন আমিনে করো সেই কবরের ভয়, যে কবর মাঝে আমল ছাড়া কোনো গতি নাই, যে কবর মাঝে আমল ছাড়া কোনো গতি নাই। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়।
ওই জন্য বলবো, স্বামীর কাছে যদি চাইতেই হয় ভালো কিছু চাইবেন, যেটা এওকালে কাজে লাগবে পরকালেও কাজে লাগবে। চলেন, রাগ করবেন না যেন, দু একটা কথা বললাম হয়তো মা বোনেরা মনে মনে রাগ করছে, কিন্তু রাগ করার জন্য বললাম না। এখানে এসছেন কিছু শিক্ষা নিতে, এখান থেকে দুটো শিক্ষা নিয়ে যান, আলহামদুলিল্লাহ আপনার কাজে লাগবে বলে মনে হয়। চলুন, আমার ভাই, আমার মাইক ম্যান, এই।